মেহমানদের বসিয়ে রেখেই একপাশে চা বানাতে বানাতে এই নাস্তাটাও বানিয়ে ফেললাম। এটা বানাতে এতটাই কম সময় লাগবে। আর ঘরে যদি শুধুমাত্র লাচ্ছা সেমাই থাকে তাহলে ঝটপট বানিয়ে নিতে পারবেন এমন সুন্দর মজার nasta recipe. তো এর জন্য আমি প্রথমে একটি প্যানে নিয়ে নিলাম লাচ্ছা সেমাই। আমি এখানে 2 মুঠো লাচ্ছা সেমাই নিয়েছি আর নিয়ে সেমাইগুলো হাতের সাহায্যে একটু ভেঙে দিব। এই লাচ্ছা সেমাইগুলো একটু মোটা ছিল, তাই হাতের সাহায্যে আমি একটু মিহি করে ভেঙে দিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, চাইলে আপনারা অন্য কালারও দিতে পারেন। ফুড কালারটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চুলায় বসিয়ে দিয়েছি। চুলার এক পাশে আমি এখানে দিয়ে দিলাম বাটার। এক পাশে একটু বাটার দিয়ে এর সাথে দিয়ে দিলাম এলাচ আর দারুচিনি। এলাচ আর দারুচিনিটা একটু বাটারের সাথে ভেজে নিয়ে তারপর লাচ্ছা সেমাইয়ের সাথেও একটু ভেজে নিব। যেহেতু লাচ্ছা সেমাইটা ভাজাই থাকে তাই খুব বেশি না ভাজলেও চলবে। জাস্ট কিছু সময়টা ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। ঘি বা বাটার যেটাই আপনি দেন কোনো সমস্যা নাই। তো এবার দিয়ে দিলাম চিনি। আমি হচ্ছে এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। যদি মিষ্টির পরিমাণ বেশি খান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর সাথে দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে জাস্ট 2 মিনিট লাগবে এটা হতে। খুব সহজেই কিন্তু দুধটা টেনে আসবে। তো আমি দুধটা দেওয়ার পরে এর মাঝে যে মশলাটা ব্যবহার করেছি অর্থাৎ দারুচিনি আর এলাচ, সেগুলো উঠিয়ে ফেলে দিব। তারপরে এটা একটু আলতো হাতে নাড়াচাড়া করে দুধটাকে শুকিয়ে নেব। দেখেন কতটা ঝরঝরা হয়েছে। লাচ্ছা সেমাইয়ের ধরন অনুযায়ী দুধের পরিমাণ কম বেশি লাগতে পারে। আমার সেমাইটা একটু মোটা থাকায় আমি একটুখানি বেশি পরিমাণে দিয়েছি। যদি লাচ্ছা সেমাইটা একটু চিকন হয় তাহলে আর একটু কম পরিমাণে লাগতে পারে। তারপর দেখেন কতটা আঠালো আর অনেক বেশি ঝরঝরে হয়েছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হলেই আমি হচ্ছে হাতের সাহায্যে এভাবে গোল একটা বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। খুব অল্পতে চাপ দিলেই কিন্তু এটা গোল বলের মতো হয়ে যাবে, যেহেতু এটা আঠালো হয়ে গেছে। তো চিনি দুধের কারণে এটা অল্পতেই কিন্তু সুন্দর একটা শেপ দেওয়া যাবে। আর এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর বাটার দিয়ে ভাজার কারণে একটা ঘ্রাণ তো থাকবেই। তো এই যে আমি সবগুলো হাতের সাহায্যে এভাবে বানিয়ে নিচ্ছি। আর এটা বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ আর খুব ঝটপটও কিন্তু এটা হয়ে যায়। তো আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। ব্যাস দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তো এভাবে যদি ঘরে শুধু লাচ্ছা সেমাই থাকে তাহলে কিন্তু আপনি ঝটপট নাস্তায় এটা অতিথি আপ্যায়নে আপনার দারুণ কাজে দেবে। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা পেজ ফলো করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।